দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি মাজার শরীফের তথ্য, যেটি কিনা কক্সবাজার চকরিয়া শাহ ওমরাবাদ অবস্থিত। সেই শাহ ওমরাবাদে শাহ ওমর আউলিয়ার মাজার শরীফ হয়তো আপনারা অনেকে দেখেছেন, কিন্তু এটির বিস্তারিত তথ্য হয়তো অনেকে জানেন না। এটি হচ্ছে চকরিয়া হতে জিদ্দা বাজার থেকে একটু পূর্ব পাশে শাহ ওমরাবাদ। যিনি আউলিয়া শাহ ওমর, ওনার নামেই এই মাজারটিকরণ করা কিংবা শাহ ওমরাবাদটি নামকরণ করা। এই মাজারটিতে ঢুকলেই দেখবেন প্রথমেই একেবারে পরিপাটি সাজানো খুব সুন্দর বিশাল আকারে একটি মাঠ। হাতের ডান পাশে দেখবেন সারি সারি কবরস্থান ও মাজার শরীফ। আবার ডান পাশে এটি হচ্ছে অজুর স্থান। এদিকে আমরা যাব অজু করতে। এটি বিশাল একটা পুকুর, যে পুকুরে একসময় প্রচুর পরিমাণ গজাল মাছ, হয়তো আপনারা অনেকে চিনেন, সেই গজাল মাছ থাকতেন। আর এখানে ধর্মপ্রাণ মুসলিম যিনারা নামাজ পড়বেন, অজু করবেন, বসার জায়গা। এখান থেকে সামনে গেলেই একটি খুব সুন্দর লেচু গাছ দেখতেছেন। সোজা লেচু গাছ হয়ে আমি সামনে যাব। যাবার পরে দেখব মাজারের সোজা ডান পাশে একটি বসার ঘর আছে, আর বাম পাশে মাজার শরীফ ও পাশাপাশি একটি মসজিদ অবস্থিত। চলুন ডান পাশটা আগে দেখিনি। এখানে দেখা যাচ্ছে দান বক্স হযরত শাহ ওমর শাহ মাজারের মোমবাতি, ইনি একজন খাদেম বসে আছেন। আর ডান পাশের পিছনের সাইডে দেখা যাচ্ছে অনেক পুরনো একটি কাঁঠাল গাছ কিংবা একেবারে পরিপাটি সাজানো একটি উঠান। আর পাশাপাশি দেখা যাচ্ছে ডান পাশে একটি মসজিদ শাহ ওমর শাহর, বাম পাশে ওনার মাজার শরীফ। আর বাম পাশের সাইডে একটি থাক দেখা যাচ্ছে, ওখানে মোমবাতি জ্বালানো হয় ভক্তদের। এটি হচ্ছে মাইক, যেটি মসজিদের আজান দেওয়া হয়। আর এটি হচ্ছে গম্বুজ মাজারের। এবার চলুন ঢুকবো। বাম পাশে দেখা যাচ্ছে মহিলাদের জিয়ারতের ব্যবস্থা করা আলাদা ঘর। আমি যেদিকে সরাসরি মাজারে ঢুকবো। চলুন, এইটি হচ্ছে মসজিদ কিংবা মাজারের ভিতরের অংশ। আমি আগে আপনাদেরকে দেখাবো মসজিদের ভিতরের অংশ। খুব সুন্দর কারুকার্য দিয়ে তৈরি করা নকশা মাধ্যমে সেই মসজিদটি। এটি হচ্ছে মসজিদের মিম্বর। এই পাশে রাখা আছে কোরআন তেলাওয়াত করার জন্য প্রচুর পরিমাণ কোরআন শরীফ। এটি হচ্ছে মিম্বারের অংশ, অতি পুরনো একটি নকশা করা। আর এই অংশটাও দেখা যাচ্ছে কোরআন শরীফ রাখা। এটি হচ্ছে ইমামের যেই মিম্বর মসজিদের, যেখানে দাঁড়িয়ে খুতবা দেওয়া হয়। আবার বাম পাশে যাব, বাম পাশে গেলেই প্রথমেই দেখা মিলল হযরত শাহ ওমর শাহর মাজার শরীফ, কাকারা চকরিয়া। আর মূল ফটকে ঢুকতেই খুব সুন্দর স্বর্ণ আকারে একেবারে নকশা কারুকার্য করা এই দরজাটি দেখুন কি সুন্দর। আর ধীরে ধীরে আমি মাজার শরীফে যাব। এটি দেখুন হযরত শাহ ওমর শাহর মাজার, যে মাজার শরীফ সবাই আসেন। আর মাজার শরীফের উপরের অংশ, গম্বুজের ভিতরের অংশ দেখলে দেখেন একেবারে খুব সুন্দর নকশা করা ডিজাইনের লাইটিং সহ সাজানো গোছানো। এটি হচ্ছে একটি লাইট, আর এটি হচ্ছে মাজার শরীফের চতুর্পাশের যে ঘেরাওটা দেওয়া আছে, এগুলা স্বর্ণর রং দিয়ে রঙানো। আর এগুলো হচ্ছে কোরআন শরীফ। আর এটি হচ্ছে প্রকৃত মাজার শরীফ, যিনি চকরিয়া শাহ মুরাবাদের শাহ ওমর শাহ। তো সবাই ভালো থাকবেন, ঘুরতে আসবেন।